মাত্র পনেরোশো টাকা কেজি নিলে এই দোকানে রেট কম এবং সম্পূর্ণ ওজনের সঠিক পাইবেন। দান্দা বান্দা বেইমানি চুরি বাটপারি এই দোকানে চলে না। আপনারা চলে আসেন, অল্প লাভে বিক্রি করা হয়। এখানে সামুদ্রিক মাছ আছে, অনেক আইটেম আছে, রূপচাঁদা আছে, লালপুয়া আছে, বাইলা মাছ আছে, সাগরের রিটা আছে, সুরমা আছে, টুনা আছে, লইট্টা আছে, পুঁটি আছে।
ছোট ছোট টুনা। টুনা তো একবারে ছোট। টুনা কত করে?
একবারে অল্প দামে বিক্রি হয়। সামুদ্রিক মাছ আছে, বড় বড় ইলিশ আছে।
টুনা কত করে? টুনা বড় বড় সাইজ কত করে?
চারশো টাকা, চারশো কেজি নাই, যেটা বাইশশো ছোট হইলে মাছ পাবে।
বড় সাইজ ছোট ছোট।
নাইন বিশ এজেন্ট, মৌলভীবাজার পশ্চিম বাজার, মেইন শহরের পশ্চিম বাজার, যেটা মৌলভীবাজার জেলার বিগ বাজার। Nine fish agent, care of Riaz Islam Raju. এখানে ভালো ভালো ইলিশ আছে এবং সামুদ্রিক মাছ আছে। চলে আসেন আপনারা, সাংবাদিক ভাইয়ারা যারা আছেন চলে আসেন।